আসসালামু আলাইকুম, MS Excel formula কোর্সে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমি দেখাবো কীভাবে এমএস এক্সেলের মাধ্যমে খুব সহজে যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। এমএস এক্সেলের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য আমি একটা সেল ওপেন করে রেখেছি। তো এখন যদি আমি এই সংখ্যাগুলোকে যোগ করতে চাই তাহলে সেলে ক্লিক করার পর আমরা কিবোর্ড থেকে ইকুয়াল সাম দিব। ইকুয়াল সাম দিয়ে ট্যাব প্রেস করব। এরপর নাম্বার, তো যে নাম্বারগুলো যোগ করতে চাই সেই নাম্বারটি এখানে দিয়ে দিব, অর্থাৎ আমি সম্পূর্ণ টেনে সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিব। তো এন্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যোগের ফলাফলটি বের হয়ে গেছে। এরপর বিয়োগটি করার জন্য আমরা আবার কিবোর্ড থেকে ইকুয়াল সাম দিব। ইকুয়াল সাম দিয়ে ট্যাব প্রেস করব। এরপর বিয়োগ করার জন্য আমরা প্রথম সংখ্যাটি সিলেক্ট করে দিব। প্রথম সংখ্যাটি সিলেক্ট করার পর আমরা কিবোর্ড থেকে হাইপেন দিয়ে দিব। আমরা অনেকে জানি এমএস এক্সেলে বিয়োগ করার জন্য হাইপেন ব্যবহার করা হয়। এরপর দ্বিতীয় সেলে ক্লিক করব। তো এবার দ্বিতীয় সংখ্যাটি দেওয়ার পর কিবোর্ড থেকে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিব। এরপর গুণ, তো গুণ করার জন্য আমরা আবার কিবোর্ড থেকে ইকুয়াল সাম দিব। ইকুয়াল সাম দিয়ে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব। তো ট্যাব প্রেস করার পর এখান থেকে প্রথম সেলটিকে সিলেক্ট করব। প্রথম সেলটিকে সিলেক্ট করার পর আমরা কিবোর্ড থেকে স্টার দিয়ে দিব, অর্থাৎ এমএস এক্সেলে গুণ করার জন্য স্টার ব্যবহার করা হয়। এরপর দ্বিতীয় সেলটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের একে একে যোগ বিয়োগ গুণ এই তিনটি কাজে সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন ভাগ করার জন্য আমরা আবার কিবোর্ড থেকে ইকুয়াল সাম দিব। কিবোর্ড থেকে ইকুয়াল সাম দেওয়ার পর আবার ট্যাব প্রেস করব। এরপর প্রথম সংখ্যাটিকে সিলেক্ট করে দিব। প্রথম সংখ্যাটিকে সিলেক্ট করার পর আমরা আবার কিবোর্ড থেকে সিলেক্ট বাটন দিয়ে দিব। তো সিলেক্ট বাটনটি দেওয়ার কারণ হলো এমএস এক্সেলে ভাগ করার জন্য সিলেক্ট বাটনটি ব্যবহার করা হয়। এরপর দ্বিতীয় সংখ্যাটি সিলেক্ট করে দিব। দ্বিতীয় সংখ্যাটি সিলেক্ট করে আবার কিবোর্ড থেকে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার ক্লিক করব। আশা করি বুঝতে পারছেন কীভাবে এমএস এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। এমএস এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য সাম ফর্মুলাটি ব্যবহার করতে হয়। সাম ফর্মুলার মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ করা হয়।